কিছুক্ষণের জন্য এই কথাগুলো শুনুন। আপনি যদি ফ্যাট হন, লোকে ভাববে আপনি বেশি খান। আপনি যদি ব্যায়াম করে বা জিমে গিয়ে স্লিম হন, লোকে ভাববে আপনি রোগা। যদি আপনি ভালো পোশাক পরেন, লোকে ভাববে আপনি শো অফ করছেন। আর যদি আপনি সিম্পল পোশাক পরেন, লোকে ভাববে আপনি খুব গরিব। যদি আপনি কোনো বিষয়ে সিরিয়াস হন, লোকে ভাববে আপনি বোরিং। যদি আপনি কোনো বিষয়ে আনন্দের সাথে ডিল করতে চান, তাহলে লোকে ভাববে আপনি ইম্যাচিউর। যদি আপনি কাউকে সত্য কথা মুখের উপর বলেন, তাহলে ওরা ভাববে আপনি রুড। যদি আপনি ভেবেচিন্তে কথা কথা বলেন বা নীরব থাকেন, তবে সবাই ভাববে আপনি কথায় অপটু। কেউ বলবে ইন্ট্রোভার্ট, আবার কেউ বা লাজুক বলবে। যদি আপনি একা থাকতে পছন্দ করেন, লোকে আপনাকে নিঃসঙ্গ ভাববে। আপনার কথায় আর ব্যবহারে আপনার সফলতার ছাপ থাকলে লোকে আপনাকে অহংকারী ভাববে। আপনার স্ট্রাগল পিরিয়ডে লোকে আপনাকে অলসের তকমা লাগাবে। আপনার সততাকে লোক নির্বুদ্ধিতা বলে চালান দেবে। আপনি পৃথিবীতে যাই করেন না কেন, লোক আপনাকে ক্রিটিসাইজ করবেই। তাই জীবনে সেটাই করুন যেটা করে আপনি তৃপ্তি অনুভব করেন। মনে রাখবেন, আপনার কোনো কাজে কোনো ব্যক্তির বা ব্যক্তি সমষ্টির যদি ক্ষতি না হয়, আর সেটা যদি আপনার জীবনের লক্ষ্য পূরণের জন্য একান্ত জরুরি, তাহলে নির্দ্বিধায় সেটা করে যান। মনে রাখবেন, আপনি পাথরের মতো বসে থাকলে সেই পাথরের মাথায় বসে অলস সময় কাটানোর বহু লোক পাবেন। সংগ্রাম কিন্তু আপনার একার, কেউ সহজে আপনার সেই সংগ্রামের সঙ্গী হবে না। তাই পাথর হয়ে বসে থাকা নয়, নিজেকে ভাঙুন, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। দেখবেন আপনিও প্রগতিশীল এই বিশ্বের একটি মহামূল্যবান অংশ। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।